মেঘালয়ের শিলংয়ের অপরূপ সৌন্দর্যের মাঝে আধুনিকতার অনন্য নিদর্শন এই জওহরলাল নেহেরু স্টেডিয়াম। ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নামে স্টেডিয়ামেই হবে AFC Asian cup বাছাইয়ের bangladesh ও ভারতের মধ্যকার গুরুত্বপূর্ণ ম্যাচ। ম্যাচের আগে স্টেডিয়ামে কর্মব্যস্ততা মাঠকর্মীদের। ব্যাপক সংস্কারের পর গত ১৯ মার্চ এই ভেন্যুতে ফিফা প্রীতি ম্যাচ খেলেছে ভারত ও মালদ্বীপ। সংস্কারের পর এই মাঠে এটি ছিল প্রথম ম্যাচ। AFC Asian কাপের ম্যাচের জন্য চলছে মাঠে শেষ মুহূর্তের প্রস্তুতি। bangladesh এর এক হামজা রাতের ঘুম কেড়ে নিয়েছেন ভারতীয়দের। তাকে আটকাতে কৌশল আঁটছেন কোচ মানালো মার্কেজ। ব্লু টাইগার্সের অনুশীলনে যাওয়ার সুযোগ নেই bangladesh এর কারোর। মাঠের ভেতরে গণমাধ্যম প্রবেশেও কড়াকড়ি। bangladesh নামটাই যেন আতঙ্ক ভারতীয়দের কাছে। চারদিকে কড়া নিরাপত্তার চাদরে ঢাকা। অন্য সব সময়ের চেয়ে এবার বেশ সতর্ক অল india ফুটবল ফেডারেশন। যেন এক হামজার কাছে কোনোভাবেই হেরে যেতে নারাজ ব্লু টাইগার্স। সাজ সাজ রব পুরো স্টেডিয়াম এলাকায়। ১৫,০০০ দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামটি নিজেদের হোম ভেন্যু হিসেবে ব্যবহার করে স্থানীয় ক্লাব শিলং লাজং এফসি। কিংবদন্তি ফুটবলার সুনীল ছেত্রী সহ ভারতীয় দলের তারকা ফুটবলারদের ছবি সাজানো আছে এই জওহরলাল নেহেরু স্টেডিয়ামের প্রতিটি আনাচে কানাচে। তবে দেয়ালের কোথাও শোভা পায়নি bangladesh দলের কোনো ফুটবলারের ছবি। পদে পদে বৈষম্য। তবে সব বৈষম্যের জবাব আগামী ২৫ মার্চ AFC Asian cup বাছাইয়ের ম্যাচে দিতে চায় লাল সবুজের প্রতিনিধিরা। মেঘালয়ের শিলং থেকে পারভিন আক্তার, সময় সংবাদ।